ফের আইআইটি খড়গপুরের ছাত্রের রহস্য মৃত্যু। ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে প্রতিষ্ঠানে। সিভিল ইঞ্জিনিয়ারিং এর চতুর্থ বর্ষের ছাত্র ছিলেন মোহাম্মদ আসিফ কামার। দীর্ঘক্ষণ দরজা না খোলায় পুলিশে খবর দেয় সহপাঠীরা। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। খুলে গেল বদ্রীনাথের দরজা। বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে রবিবার সকাল 6টায় খুলে দেওয়া হয় দরজা। উপস্থিত ছিলেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। তীর্থযাত্রীদের নিরাপত্তার জন্য মোতায়েন করা হয়েছে বাহিনী। শিলিগুড়ির খড়িবাড়ি পানি ট্যাঙ্কি সীমান্তে এসএসবির হাতে আটক 6 মায়ানমার নাগরিক। এসএসবি সূত্রে খবর, নেপাল যাওয়ার পথে তাদের জিজ্ঞাসাবাদের পর আটক করা হয়। ধৃতরা মায়ানমার নাগরিক বলে স্বীকার করেছে। দলছুট হাতির আক্রমণে জখম এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার পঞ্চায়েত। জখম ব্যক্তির নাম বাহাদুর মাহাতো। আহত ব্যক্তি বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় এলাকায় ছড়িয়েছে হাতির আতঙ্ক। শারীরিক প্রতিবন্ধকতাকে কাটিয়ে মাধ্যমিকে 74 নম্বর পেয়ে নজর কাড়ল রায়গঞ্জের শীতগ্রাম বিদ্যাভবনের ছাত্র আসিফ রেজা। আসিফ রেজা ছোট থেকেই স্নায়ু রোগে আক্রান্ত। শুক্রবার প্রকাশিত হওয়া মাধ্যমিকের ফলাফলে খুশি আসিফের বাবা মহসিন আলী। নৈহাটিতে রাস্তা মেরামত করার দাবিতে পথ অবরোধ স্থানীয়দের। অভিযোগ, মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়া গ্রামের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে রয়েছে। সুরাহা না হওয়ায় রাস্তা সংস্কারের দাবিতে নৈহাটির বড়া মোড়ে পথ অবরোধ করেন স্থানীয়রা। সোমবার মুর্শিদাবাদ সফরে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওয়াকফ অশান্তি কাণ্ডে মঙ্গলবার শামশেরগঞ্জের জাফরাবাদ সহ ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবেন। এছাড়াও সুদীর ছবিঘাট স্কুল মাঠে একটি জনসভা করার কথা মুখ্যমন্ত্রীর। দুই যুবককে মারধরের অভিযোগে গ্রেপ্তার প্রমোটার। ঘটনাটি ঘটেছে Kolkata র রিজেন্ট পার্ক থানা এলাকার পূর্ব পুটিয়ারিতে। নির্মীয়মান ফ্ল্যাটে খেলার বল ঢুকে যাওয়ায় বাঁশ দিয়ে দুই যুবককে মারধর করে অভিযুক্ত। পরিবারের অভিযোগের ভিত্তিতে প্রমোটারকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওয়াকফ অশান্তির জের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফরের আগে শামশেরগঞ্জের দুই পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হলো। অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হলো শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ এবং এসআই জালালউদ্দিন আহমেদকে। রাজস্থানে ভারত পাক সীমান্তে বিএসএফ এর হাতে আটক এক পাক রেঞ্জার। সীমান্ত পেরিয়ে ভারতের অনুপ্রবেশের চেষ্টার সময় আটক করা হয় তাকে। গত সপ্তাহে পাক সেনা আটক করেছিল বিএসএফ জওয়ান পূর্ণম সাউকে। এবার ভারতের হাতে পাক রেঞ্জারের গ্রেপ্তারি কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। পাক নাগরিক এক মহিলাকে গ্রেপ্তার করল চন্দননগর থানার পুলিশ। ধৃতের নাম ফতেমা বিবি। গত ৪৫ বছর ধরে চন্দননগরের কুঠিনমাঠ এলাকায় থাকত। ১৯৮০ সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে এসেছিল। পরে এক বেকারি মালিকের সঙ্গে তার বিয়ে হয়। তারপর থেকে ভারতেই রয়েছেন ফতেমা বিবি।